দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল ভিডিও নিয়ে আসতে পারি না, তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমার এই খামারটি আজকে বছর খানেক হবে। আমার অনেক আগে থেকে আমি এই খামারটা ইয়ে করছি, কিন্তু আমার আপনারা অনেকেই জানেন বিগত অনেক দিন হয়েছে যে আমার এই খামারে বাল্বের মাধ্যমে, লাইটের মাধ্যমে আগুন লেগে পুড়ে গিয়েছে। পরে আমি আবারও আমার এই খামারটি সুন্দরভাবে সাজাই। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার এই খামারে কি কি রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে দেখি যে আমার খামারে কি কি রয়েছে এবং খামার নিয়ে বিস্তারিত অনেক ভিডিও এবং অনেক আলোচনা আপনাদের সাথে আমি করব। আমার এই খামারে প্রথমে রয়েছে দুটি পার্ট। আমার উপরে থাকে কোয়েল পাখি আর নিচে আমি রাখি মুরগি। আর মুরগি রাখার পাশাপাশি আমার এই যে এখানে দেখতে পাচ্ছেন খরগোশ, এই খরগোশগুলো কিছুদিন আগে বাচ্চা দিয়েছিল, বাচ্চাগুলো বৃষ্টির কারণে মারা গেছে। হঠাৎ বৃষ্টি আসছে। আর সবাই একটু চিন্তা করবেন যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পশু প্রাণীর রাখার জন্য আমি যেভাবে রাখি, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে আমার কোয়েল পাখি। এই যে দেখুন, এই যে এখানে আমি ওদেরকে খাবার দিয়ে থাকি। এটা হচ্ছে পানির পাত্র, আর এখানে বালি দেয়া আছে। এরা বালিতে একটু পছন্দ করে থাকতে, তো আমি এখানে বালি দিয়েছি। তো আমার কোয়েল পাখি মাশাআল্লাহ প্রত্যেক দিন ডিম দিয়ে থাকে। আমি একটু আগে ডিম নিয়ে গেছি বাসায়, এখন আপাতত নাই ডিম ভিতরে। আর অনেকদিন মুরগি পালতেছি, মুরগি কোনো ডিম না দিলেও এখন থেকে আমার এই মুরগিটা, এই যে দেখাচ্ছি, এই মুরগিটা এখন এই যে এই কালোটা না, ওই যে হলুদ কালারের মুরগিটা ডিম দেয়, বেশ ভালোই লাগে। আর এইখানে রয়েছে কবুতর, এই বাটিতে হচ্ছে পানি দেই, আর এখানে ওদেরকে খাবার দেই। এই যে আমার কবুতর, এই যে দেখুন কবুতরগুলো, এই যে কবুতর। তো এই যে মুরগি আরেকটা ডিম দিছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখন আমি পাইলাম আর কি। এই যে কবুতর রয়েছে, তারপর এই খোপেও দেখুন কবুতর, এই যে। আর আমার খামারে কিন্তু আমি নিজেই দেখাশোনা করি, এবং আমার এই খামারে আমি এই যে ক্যামেরা লাগাইছি, ক্যামেরার সাহায্যে আমি এদের খোঁজ খবর নিতে পারি। তা আমার এই ডিজিটাল খামার থেকে আপনাদেরকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কোয়েল পাখিকে কি খাওয়াতে হয়, মুরগিকে আমি কিভাবে সুস্থ রাখি এবং কবুতরকে কি খেতে দেই, সেগুলো নিয়ে বিস্তারিত অন্য ভিডিওয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।